নমস্কার বন্ধুরা, welcome to my channel my fortune story. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ফিরলাম নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর যদি মন চায় তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। যদি আপনারা না জানান তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না আমি কীরকম ভিডিও তৈরি করব বা আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। তাই জন্য প্লিজ আপনারা আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর সবার আগে আপনাদের আমি একটা ক্ষমা চেয়ে নিতে পারছি আমার গত ভিডিওর জন্য। ভিডিওটা আমার এডিটিংয়ে ভুল হয়েছে, সেটা আমার ইচ্ছাকৃত নয়। হাত লেগে জানেন তো ওটার চেঞ্জ হয়ে গেছে পুরো ফাইলটা, তার জন্যই ওইটা আমি এতটুকু টের পাইনি, তার জন্যই ওই ভিডিওটা আমার পুরোপুরি খারাপ হয়ে গেছে। তো আমি চেষ্টা করব এই রকম ভিডিও যাতে আর না হয়, ভিডিওটা সম্পূর্ণ ভালো হয়। তো তার জন্য আমাকে আপনারা ক্ষমা করে দেবেন। আমি চেষ্টা করব নেক্সট ভিডিওটাও ভালো করে তৈরি করার। তো আমরা আজকে এসেছি গুলমার্গে। গতকাল আমরা ডাল লেকে ছিলাম, শ্রী আপনার কাশ্মীরের রাজধানী শ্রীনগরে। তো শ্রীনগর থেকে আমরা একটু এগিয়ে এসেছি ডাল লেকে, ডাল লেক থেকে একটু এগিয়ে এসেছি। আজকে আমরা এসেছি ভ্রমণে গুলমার্গ। তো গুলমার্গে দেখার মধ্যে আছে প্রাকৃতিক সৌন্দর্য আর আছে ফ্রেজ। ফ্রেজ মানে হচ্ছে পাহাড়ের ওপরে যে বরফগুলো দেখা যায়, বরফ জমে যে আনন্দটা উপভোগ করে পর্যটকেরা, সেইগুলো হচ্ছে ফ্রেজ। তো কোনো পর্যটকের যদি কপাল ভালো থাকে তো সে ফার্স্ট ফেজেই পেয়ে যায় বরফ, আবার যদি কপাল ঠিক না থাকে তো ফোর্থ ফেজে গিয়ে হয়তো পেতে হয়।
এসো এসো, আবার আবার আবার, আস্তে আস্তে আস্তে। হাত বেরোয়নি কিছু, কি হচ্ছে ওটা? আচ্ছা হয়ে গেছে, চলো এবার চলো।
তো আমরা ওই ফ্রেশগুলোয় যাইনি, কারণ ঘোড়ায় চেপে যেতে হয় আর ওটা তিন মাস আগে থেকে অনলাইনে বুক করতে হয়, দু হাজার টাকা ওর টিকিট বুকিং। তো আমার পক্ষে এই বাচ্চা নিয়ে যাওয়া তো সম্ভব ছিল না, তাই আমরা আশেপাশে বিউটি দেখছিলাম। আর একটা জিজ্ঞেস করলাম কি আছে, বললো ছোটোখাটো মার্কেট আছে। তো আমরা মার্কেটে মার্কেটিং করতে চলে এলাম। ছোটোখাটো মার্কেটিং করেছি, এর মধ্যেই বিশাল আকাশে মেঘ এসে গেল আর রোদ ঝলমল করছিল, কিন্তু তার মধ্যেই বৃষ্টির পূর্বাভাস দেখে সবাই আমাদের বলল।
ও আচ্ছা, যাও। পাপাকে বলো, পাপা এসো। পাপাকে বলো।
কে নেই? কে নেই এখানে? কে নেই?
কে নেই বলো তো?
পাপা।
পাপা? পাপার সঙ্গে কোথায় যাবে? বাড়ি যাবে? জুতো পরে যাবে? কোন গাড়িটায় আছে দেখো তো পাপা। পাপা কোন গাড়িতে আছে?
কার জন্য কাঁদছো তুমি? কার জন্য কাঁদছো
I.
তুমি? কার জন্য কাঁদছো?
I.
কার কাছে থাকবে তুমি, মাম্মাম না পাপা?
পাপা।
আর বাবাই আর মায়ের কাছে।
পাপা আছে কি এখানে? কি পাপা আছে?
কোন গাড়িটায়? কোন বাসে?
এই।
ওই বাসে? তাহলে ডাকো।
তাই তুমি কি চলে যাবে?
কার কাছে?
নেই।
পাপার কাছে যাবে? তাহলে আমার কাছে থাকবে না?
না, পাপা।
তাহলে আমার সঙ্গে আই, তাহলে আই আমার সঙ্গে আই, আই
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
I করে দাও
তো
আই.
ঠিক আছে।
পাপা।
পাপা।
পাপার সঙ্গে।
ওখানের মানুষের অভিজ্ঞতা অনুযায়ী বলল এমন বৃষ্টি আসবে যে ম্যাডাম আপনারা সামলাতে পারবেন না, আমরা এখানে সামলাতে পারবো, আপনারা চলে যান। তো বাসের মধ্যেই দিব্য দেখলে কীরকম কান্নাকাটি করছিল বাবার জন্য, ও তো বাইরে ঘুরে বেড়াতে পারছিল না। তো তার মধ্যেই দিব্যর খাওয়া হয়ে গেল, ঘুম হয়ে গেল। আবার ওরা ফ্রেশ সেরে অনেকটা টাইম লাগলো আসতে। তা আমরা বাসেই বসেছিলাম। এবার তারপরে আমরা সবাই একসঙ্গে ফিরলাম বিকেলবেলা। বিকেলবেলা ফিরেই কিচেনে চলে গেলাম, বেশ খিদেই পেয়েছে। দেখলাম কি হচ্ছে, দেখলাম ওখানে ভেজিটেবিল চপ হচ্ছে, হয়ে গেছে, হচ্ছে মানে ভাজা হচ্ছে, আর নাইনটি পারসেন্ট হয়েই গেছে। আর শশা কাটা হচ্ছে স্যালাড দেওয়ার জন্য। আজকের বিকেলের টিফিন দেবে ওরা ভেজিটেবিল চপ আর স্যালাড, আর দেবে চা। তো চা তো আমি খাই না, সেই জন্য চা কি কফি সে নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই।
কিচেনটা ঘুরে ঘুরে দেখতে গেলাম কত কি রান্না হয়েছে। ওদের শুনলাম যে নাইনটি পারসেন্ট হয়েই গেছে সব ডিনারের জন্য। তো আমরা আমাদের রুমে যে যার চলে গেলাম, কারণ পরের দিনই বেরোতে হবে, তাই জন্য আমাদের একটু তাড়া ছিল। আর বেশিক্ষণ বসিও নি, ওরা যেহেতু রুমে রুমে সার্ভিস করে দেয়, তো আমরা সবাই রুমেই চলে গিয়েছিলাম। কি অবস্থা দেখো আমাদের রুমটার। আসলে তিন চার দিন।
এই সবে আমরা এখন সোনমার্গ গুলমার্গ থেকে ফিরে এলাম। তো ফিরে এসে অনেকক্ষণ দেরি, অনেকটা সময় লাগলো। তো ফিরে এসে এই দেখুন ভিউয়ার্স কি অবস্থা ঘরের। আজকেই সব গোছগাছ করে নিতে হবে, আর কালকে সোনমার্গের উদ্দেশ্যে সবাইকে সকাল সকাল একদম বেরিয়ে পড়তে হবে। তো পরে আপনারা থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
সকালবেলা সব প্যাক করে বেরিয়ে যেতে হবে বলে এসে আমরা যে যার লাগেজ গুছিয়ে নিলাম। আর গুছিয়ে নেবার পরেই ওরা রুমে রুমে সার্ভিস দিয়ে দিল ভেজিটেবিল চপ আর স্যালাড, সঙ্গে চা। সর্দি চা খায়, ও চা নিল, আমরা আর খাই না বলে চা নিইনি। তো আমি আর রাত্রিবেলা ডিনার করতে যাইনি, দিব্যও ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তা ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি দেখতে দেখতে যারা শেষ পর্যন্ত চলে এসেছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আজ এই পর্যন্ত, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভগবান সবার মঙ্গল করুন।